কিছু কেনাকাটা আছে, অসম্পূর্ণ যে কাজটা সেরে এসেছিলাম সেটাকে সম্পূর্ণ করতে। অনেকগুলো ছোট ছোট কাজ আছে আসলে। বাড়ির জন্য পয়লা বৈশাখের আগে কিছু বেডশিটস, টেবিল কাভার্স নিয়েছি।
छोटी राहें
এবার চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি।
मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी।
গুড মর্নিং, vlog kori bhalobesete তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। আজকে হচ্ছে কি বার নিজেই ভুলে যাচ্ছি, যা চলছে না, কি বার কি দিন সব ভুলে বসে আছি। দাঁড়াও, আজকে কি বার? আজকে মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার। এখন আমি রেডি হয়ে গেছি। সকালবেলা বাজে 10:30। আমি যাচ্ছি বাবার ওখানে। বাবার ওখানে আজকে থেকে একজন নতুন জয়েন করছে কাজে, তো তাকে একটু সব বুঝিয়ে দিতে হবে। বাবা এখন আর ওগুলো ঝামেলা নিতে চায় না, তো বাবা বলছে তুই একটু এসে সব বুঝিয়ে দিস। সে আসবে 12টায়, তাই জন্য আমি 10:30টায় বলেছি গাড়ি নিয়ে যাচ্ছি, ড্রাইভার বলেছি। তো ড্রাইভার দাদা এসে গেলে আমরা বেরোবো। যা গরম পড়েছে লাস্ট দুদিন ধরে, বাইরে রোদটায় টেকা যাচ্ছে না। ব্যালকনিতে এলেও না একটা কিরম গরম তাঁত যেন সব দিক দিয়ে গায়ে লাগছে। এই টপটা কেমন লাগছে জানিও। এটা আমি রিসেন্টলি মিন্ত্রা থেকে নিয়েছি। তাভি বলে যে ব্র্যান্ডটা রয়েছে, ওদের দারুণ সুন্দর পিওর কটনের ওপর ব্লক প্রিন্টের জিনিসপত্র পাওয়া যায়, যেগুলো একদম সামার ফ্রেন্ডলি, দেখেই চোখে ভালো লাগে। বাট ওদের সাইজ নিয়ে আমার একটু কনফিউশন ছিল, কিন্তু আমি দেখলাম ওদের সাইজ যথেষ্ট ভালো এবং যথেষ্ট সুন্দর ফিটিংস। একটা কুর্তি নিয়েছি আর এই টপটা নিয়েছি। এই ট্রাউজারটা দিয়ে আজকে পেয়ার করেছি। তো একটু গরমে ঢিলা ঢালা জামা পরে যাওয়াই ভালো, কারণ বাবার ওখানে তো যাচ্ছি, বাট ওখানে লাঞ্চটা করে নেব, কারণ দুপুরবেলা আমার পক্ষে ফেরা সম্ভব না। যে পরিমাণ গরম, বাইরের রোদটা দেখো অলরেডি, সবে সকাল 10:30 বাজে। লাঞ্চ করে একটু রেস্ট নিয়েই আবার আমি বেরিয়ে যাব, যে কারণে আজকে গাড়ি নিয়ে যাচ্ছি। যাব হচ্ছে রাসেল স্ট্রিট, একটা কাজ আছে, কিছু কেনাকাটা আছে, তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করবো ভিডিওতে। আমার টুগ্গু বুগ্গু এসে গেছে। টুগ্গু বুগ্গুর ভীষণ চিন্তা যে মামা হঠাৎ সকালবেলা রেডি হয়ে কোথায় চললো, বাট ওরা দীপাঞ্জনের সাথে থাকবে। দীপাঞ্জনের তো অফিস আছে, তো আজকে বাড়ি থেকে কাজ করছে, বাড়িতেই থাকবে সারাদিন। ওর পক্ষে যেহেতু উইকেন্ড ছাড়া বেরোনো সম্ভবই হয় না কোনো কাজের জন্য, তাই জন্য আমি এখন আর ওয়েট না করে উইকডেজে বেরিয়ে যাই। গিয়ে যে কটা কাজ আমার একার পক্ষে সারা সম্ভব, আমি মোটামুটি সব সেরে নিই। অনেকগুলো ছোটো ছোটো কাজ আছে আসলে, সেগুলোই মাথার মধ্যে সেট করছি, কোনটা আগে করবো কোনটা পরে।
कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी।
कभी छाँव छाँव
12:30টার সময় বাবার বাড়িতে ঢুকেছি, জামা কাপড় চেঞ্জ করে লাঞ্চ করে ভাত খেয়ে 1 ঘন্টা রেস্ট নিয়ে এখন আবার জামা কাপড় রেডি হয়ে গেছি। কিন্তু যে কাজে এসেছিলাম সেই কাজটা এখনও হয়নি, সেই মহিলা এখনও এসেই পৌঁছতে পারেনি। এখন বলছে সন্ধ্যে 7টা। না, আমার প্ল্যান ছিল আমি সকালের কাজ সেরে কেনাকাটা করে একবারে বেরিয়ে যাব, কিন্তু সেটা হবে না, আবার আমাকে আসতে হবে এখানে। বাবাকে বললাম চলো তুমি বা কী করবে, তুমিও আমার সাথে চলো। তো বাবা আর আমাদের দুজনেরই একসাথে কেনাকাটার যেটা আছে সেটা হয়ে যাবে, তো বাবাও পছন্দ করে নিতে পারবে। গাড়িটা আছে বলেই বাবাকে নিয়ে যাচ্ছি, নাহলে এই দুপুর গরমে বাবাকে বার করতাম না। এখন কটা বাজে? 3:20। এখান থেকে যেতে ওই 20-25 মিনিটই লাগে। তো তারপর দেখি কাজকর্ম সারতে, জিনিসপত্র পছন্দ করে কিনতে কতক্ষণ লাগে। আবার ঘুরে এখানেই আসবো, বাবাকেও ড্রপ করবো, যার আসার কথা আছে সেও আসে কিনা দেখি 7টার মধ্যে। তারপর সেই অবস্থা বুঝে নেক্সট স্টেপটা আবার ডিসাইড করা হবে। বাবা এখানে রেডি সেডি হয়ে বসে আছে। বাবা বাড়ি থেকে বেরোতে কখনো না বলে না। কিরকম গরম বাবা? হ্যাঁ,
सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़।
গুড আফটারনুন। আমার আশেপাশে সব দেখে বুঝতেই পারছো বাড়ি ফিরে এসেছি। কালকে ভেবেছিলাম প্রচুর তোমাদের সাথে ভিডিও টিডিও শেয়ার করবো, বাবার সাথে যেখানে গেছিলাম কেনাকাটা করতে, কিন্তু এক একটা দিন হয় না যে যেদিন কোনো কাজটাই যেন সম্পূর্ণ হয় না। কালকের দিনটা শুরু ঠিক ওইভাবেই হয়েছিল। সকালে যার আসার কথা ছিল জয়েন করার জন্য সে আসেনি, যেরকম তোমাদের বললাম, বললো সন্ধ্যে 7টার মধ্যে আসবে। সেই জন্য আমি আর বাবা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। প্রথমে যেখানে গেছিলাম আনোখি রাসেল স্ট্রিটে। অ্যাকচুয়ালি আমার একটু বাবার জন্য আর আমাদের জন্য, আমাদের এখানে যে Curtain টা আছে না, এগুলো খুব সুন্দর, কিন্তু এটাকে আমার একটু ব্ল্যাক আউট করতে দিতে হবে আর আমার আরেক সেট বানাতে হবে। তো সেই কারণে আমার যেরকম পছন্দ এই ধরনের একটু ব্লক প্রিন্ট, ইন্ডিগো, কটনের মধ্যে বা লিনেনের মধ্যে, তো ওই রকম ম্যাটেরিয়াল অনেক খুঁজে আমি দেখলাম ওই আনোখিতে পাওয়া যায়। তো আনোখিতে গিয়ে প্রাইসটা শুনে একটু একটু টাইম নিয়েছি, কারণ ওখানে এক ধারসে 700 টাকা 800 টাকা মিটার, আর বাবার বেশ 25-26 মিটার মতো কাপড় লাগবে, আর আমাদেরও প্রায় 16 মিটার মতো কাপড় লাগবে পুরো বানাতে। তো এবার কাপড় কেনাই তো নয়, তার সঙ্গে সেগুলোকেও হালকা ব্ল্যাক আউট করতে হবে, স্টিচ করতে হবে, সেগুলোও আছে। তো সব মিলিয়ে আমরা ভাবলাম আরেকটু দেখি, তাই জন্য আনোখি থেকে কিছু কিনিনি। তারপরে উল্টো দিকে একটা ধাবা ছিল, ওখানে আমি আর বাবা একটু লাস্সি খেলাম, খেয়ে দিয়ে আবার গেলাম গড়িয়াহাট। গড়িয়াহাটে জেএল মেহতা অ্যান্ড Curtain বলে একটা দোকান আছে, ওদের খুব ভালো স্টক, গেছিলাম, প্রচুর দেখালো, কিন্তু ওদের কাছে যেগুলো ওই সেম যেগুলো ব্লক প্রিন্ট বা লিনেনের ওপর কটনের ওপর, সেগুলো আরও এক্সপেন্সিভ। ওদের কাছে 790 করে মিটার, আর তুমি যত মিটারই কাপড় নাও কোনো ডিসকাউন্ট নেই। আর যেগুলো তার কমে আছে সেগুলো ঠিক কটন নয়, মানে সেগুলো হয় পলিয়েস্টার, নালে কি আর একটা নাম বলছিল কিরম একটু সিনথেটিক সিনথেটিক মতো, সেগুলো ঠিক আমার ভাল লাগছিল না। তো বাবাও দেখলাম ওই আনখিরগুলোই বাবার বেশি ভালো লেগেছে। পরে বাবা বললো দেখ নিলে ভালোই নে, নালে আর কি হবে, একবারই তো পর্দা তো আর বারবার বানানো হয় না, তো ওগুলো অনেক সোবার দেখতে, ওরকমই নেই। দেখা যাক এই সপ্তাহে আরেকবার যাবো। কেনার কাজটা হয়নি, বাট হ্যাঁ যেটা হলো আমরা দুটো দোকান ঘুরে দেখলাম, একটা দামের একটা আন্দাজ হলো। যার আসার কথা ছিল যে জয়েন করলো, ও চলে এসেছিলো 7:30টার সময়। তাকে কাজকর্ম সব বুঝিয়ে দিয়ে আমি তারপর আস্তে আস্তে বেরোলাম, তখন প্রায় রাত্রি 9টা বেজে গেছে। আর সেই জন্য কিছু কালকে ভিডিও করিনি, খুব টায়ার্ডও হয়ে গেছিলাম। ফিজিক্যাল টায়ার্ডনেসের থেকে আমি বেশি এক্সস্টেড ফিল করি যখন আমার এই চাপটা বেশি থাকে। এবার যে জয়েন করার কথা ও আসছে না, ওটা নিয়ে আমার টেনশন হয়ে গেছিলো যে বাবার কী করে চলবে, ও যদি ফাইন না আসে এইসব করে। যাই হোক ফাইনালি এসেছে। এটাই। আজকে সকাল থেকে আমি বেশ অনেকটা রান্না করে নিয়েছি। এখন আমার এরকমই হচ্ছে, আমার যেহেতু প্রচুর বাড়ি থেকে বেরোতে হচ্ছে, আমি রোজ রান্না করতে পারছি না। যেদিন বাড়িতে থাকছি বেশি বেশি করে রান্না করে নিই। এঁচড়ের তরকারি বানিয়েছি, এঁচড় আলুর তরকারি, একদম যেরম করে মাটন বানায় পুরো ওই স্টাইলে বানিয়েছি, আর অনেকটাই বানিয়ে নিয়েছি বুঝতেই পারছো। আজকে বানিয়েছি কাতলা মাছ। কাতলা মাছের dipanjan এবার শুধু পেটি নিয়ে এসেছিলো, তো ওগুলোকে একদম লাল লাল করে পেঁয়াজ টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি। এর সাথে আছে এইটুকুই ঢ্যাঁড়স ছিল ফ্রিজে, ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি। আর ফ্রিজে বেশ অনেকখানি পালং শাক এনে রেখেছিলাম, কিন্তু রান্না করার টাইম পাচ্ছিলাম না, তাই জন্য এই পালং শাকটাকে কুচো করে আজকে ডালে দিয়েছি। পালক ডাল বানিয়েছি, এটা খুব টেস্টি হয় খেতে। একটু ডালটাকে যখন সেদ্ধ করবে নুন হলুদ দিয়ে, সাথে পালকটা দিয়ে দেবে কুচি কুচি করে, আর যখন ডালে ফোড়ন দেবে তখন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটু হিং আর রসুন কুচি, ফাটাফাটি খেতে হয়। ওপরে একটু ঘিও ছড়িয়ে দিতে পারো যদি কেউ ঘি খেতে ভালোবাসো। এখন ভাতটা করে নেব, বাস তাহলেই ডান। খুব যে বেশি একদম অনেক কিছু খেতে ইচ্ছে করছে তাও না, কিন্তু না খেলেই নয়, না রাঁধলেও নয়, তাই জন্য করতে হচ্ছে।
মানে তুই তো রান্না করে ভরিয়ে দিয়েছিস আমি শুনলাম। ফ্রিজে নাকি রাখার জায়গা হচ্ছে না, এত রান্না করে সকাল থেকে রান্নাই করছিস।
আওয়াজ দিচ্ছে।
রান্না করছি আমি, তাহলে তাড়াতাড়ি স্নান করে আসি, খাবো তো।
গুড মর্নিং, আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা আমি আর dipanjan বেরিয়ে পড়েছি অসম্পূর্ণ যে কাজটা সেরে এসেছিলাম সেটাকে সম্পূর্ণ করতে। সেদিনকে বাবার সাথে গিয়ে পর্দা কেনার কাজটা তো পুরো হয়নি, আমরা জাস্ট একটু মার্কেট রিসার্চ করে এসেছিলাম। প্রথমে যাব ফ্যাব ইন্ডিয়া। ফ্যাব ইন্ডিয়ার যেটা এক্সপিরিয়েন্স সেন্টার যেটা আছে লাউডন স্ট্রিটে, লাউডন ম্যানশনে, হ্যাঁ পৌঁছেও গেছি।
এসেই গেছি, এসে গেছি অলরেডি।
ওটাতে আগে যাবো, একটু দেখে শুনে নেবো, কারণ ওখানে আমি রেডিমেড পর্দা পাবো, আর ফ্যাবের পর্দা খুব ভালো হয় কোয়ালিটি। তো বাবার জন্য যদি রেডিমেডগুলো হয়ে যায় নিয়ে নেবো, কিন্তু যদি দেখি যে না সেটাতে কোনো সেরকম লাভ হচ্ছে না, তাহলে আনোখির মতো ডিজাইন আমি আর কোথাও পাইনি। আনোখির যে প্রিন্ট, আনোখির যে লিনেনের ওপর যে প্রিন্ট, তাহলে আমরা আনোখিতেই যাবো ফাইনালি।
কোনটা কস্ট এফেক্টিভ হচ্ছে, ফ্যাব ইন্ডিয়া থেকে ডাইরেক্ট পর্দা কিনে নেওয়া নাকি আনকি থেকে কাপড় কিনে তারপরে বানাবো।
বাট আমাদের বাড়ির জন্য ফ্যাব ইন্ডিয়াই অপশন, এই আনোখি অপশন, কারণ আমাদের দরজার সাইজটা খুব অদ্ভুত, না 7 না 8, মাঝামাঝি।
ওটা কাপড় কিনেই বানাতে হবে।
তো ওটা কাপড় কিনেই বানাতে হবে, বাট বাবারটা 7 ফিট দিয়ে হয়ে যাবে, সেই কারণেই আমরা আগে ফ্যাব ইন্ডিয়াটা দেখে নিই।
বাবারটা স্ট্যান্ডার্ড মোটামুটি।
এই হচ্ছে ফ্যাব ইন্ডিয়া, এটা এই লাউডন ম্যানশনের ফার্স্ট ফ্লোরে। Fab India home, Fab India clothing সব সেকশনই আছে।
কাঁথা স্টোরও আছে বাই ফারা খান।
আনোখি আজকে শনিবার 1:30টার সময় বন্ধ হয়ে যায়, তো এইটা সেরেই ওখানে দৌড়তে হবে।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
স্টোরটা দারুণ সুন্দর,
খুব সুন্দর দেখতে।
কি ভালো ভেতরটা করা। আমি আজকে প্রথম দেখলাম যে Fab India layout designing, design consultation সব কিছু করে।
के चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते। ऊंचे ऊंचे
না, ওইটা একটু মানে সেই
না, আমরা একটু ইয়েলোইশ পর্দা নেবো ভাবছি না, লিভিং রুমের কার্টেনটা ইয়েলো নেবো ভাবছি না, তাই জন্য আমাকে
চাদরের মতো হয়ে যাচ্ছে ওটা।
जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताए।
আমরা ফ্যাব ইন্ডিয়া ঘুরে নিয়েছি, যেটা কিনতে এসেছিলাম সেটা হয়নি, কারণ প্রচুর এখানে আরও এক্সপেন্সিভ মেটেরিয়াল। যেটা হয়েছে সেটা হচ্ছে বাড়ির জন্য পয়লা বৈশাখের আগে কিছু বেডশিটস, টেবিল কাভার্স নিয়েছি, সেগুলো গিয়ে দেখাবো। এখন আবার চলে এসেছি আনক্ষিতে, তো আনক্ষি থেকেই মেনলি আজকে মেটেরিয়াল নেব, আর দেখি এখানে স্টিচিংয়ের কিরম খরচা, না হলে গড়িয়াহাট থেকে করাবো। দুটো নাগাদ বাড়ি এসে গেছি, আর ফাইনালি যে কাজটা সম্পূর্ণ করতে গেছিলাম সেটা হয়ে গেছে। কী যে রিলিফ লাগছে, সেটা হচ্ছে পর্দার কাপড় ফাইনালাইজ করে নিয়েছি, আনক্ষি থেকেই নিয়েছি, আর আনক্ষিতেই স্টিচ করতেও দিয়েছি, কারণ ওরা স্টিচিংয়ের যে কস্টটা বললো খুব একটা বেশি বলেনি, ঠিকঠাকই লেগেছে আমার। এখন ওই অ্যাকচুয়ালি হলো একটা কাপড় যেটা আমরা চয়েস করেছি বাবার জন্য, সেই থানটা ওদের কাছে পুরো, মানে বাবার যতটা মিটার লাগবে নেই, ওটা ওরা প্রিন্ট করে তারপর স্টিচ করবে। তা আমি যদি এখন অন্য কোথাও স্টিচ করতে দিই, মানে অনেকগুলো ঝামেলা হয়ে যাবে, আমাকে ওদের ওখান থেকে কাপড়টা আবার প্রকিওর করতে হবে, মানে বাদ বাকি যে কাপড়টা রয়েছে আবার সেটাকে নিয়ে গড়িয়াহাট ছুটতে হবে। আর সেটাতে যে ডিফারেন্সটা হচ্ছিলো ওটা এতটাই মিনিমাম যে dipanjan বললো তুই আর ওই ঝামেলাটা রাখিস না দৌড়োদৌড়ির, এখানেই দিয়ে দে স্টিচ করতে। তো ওদেরকে সব বুঝিয়ে স্টিচ করতে দিয়ে আসা হয়েছে। বাবার জন্য দুটো মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আনক্ষি দোকানটাতে অনেক স্টক, খুব সুন্দর স্টক, কিন্তু একটু মানে পুরোনো পুরোনো দোকান, মানে কীরকম বলবো একটু সরকারি অফিসের মতো দোকান, লোকজন একটু স্লো, একটু বেশি করে বোঝাতে হয়, অনেকক্ষণ সময় লাগে। তো ওখানে না আর ভিডিও করবো কি, মানে আমাদের এক সেট আর বাবার এক সেট, মানে টোটাল 4 রকমের কাপড়। তাদের আবার লেন্থ আলাদা দুজনের, আবার বাবার নাম্বার অফ পিসেস আলাদা আমাদের থেকে। তো সেই সব বুঝিয়ে অনেকগুলো স্টেপ ছিল বিল টিল করে। তার বাবার আবার হবে ফুল ব্ল্যাক আউট, আমরা নিয়েছি জাস্ট লাইনিং লাগানো, কারণ আমাদের লিভিং রুমের জন্য নিয়েছি, তো আমাদের ফুল ব্ল্যাক আউট চাই না ওখানে। আর ওদের কাপড়গুলো বেশ থিক, মানে কটন বা লিনেন বলে এরম নয় যে একদম সি থ্রু বা শিয়ার, একদমই ভালো থিক কাপড়। তো আমাদের লিভিং রুমের জন্য লাইনিং যথেষ্ট, বাট বাবার যেহেতু মানে বেডরুমসেও থাকবে লিভিংয়েও থাকবে, তাই জন্য বাবার জন্য পুরো ব্ল্যাক আউট নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখায় ফ্যাব ইন্ডিয়া থেকে কী কী কিনেছি। যেহেতু আনোখিতে কোনো ভিডিও করতে পারিনি, তাই তোমাদের পর্দাগুলো আর দেখাতে পারছি না যে ফাইনালি কোনটা চুজ করেছি। বানিয়ে এসে যাবে, তো এলেই তোমাদেরকে তাহলে একবারে দেখাবো কোনটা সিলেক্ট করেছি। পর্দাটা আমি ভেবেই রেখেছিলাম কীরকম কম্বিনেশনে নেবো, যেহেতু আগের দিন দেখে গেছিলাম। তো মোটামুটি একটা টেবিল কাভার নিয়েছি, টেবিল রানার নিয়েছি, সেগুলো দেখাই। এইটা হচ্ছে আমার ডাইনিং টেবিলটার জন্য নিয়েছি। এইটা আর পুরোটা খুলছি না, মানে মাঝখানটা এরকম, সাইডে এরকম বর্ডার আছে, পিওর কটনের ওপর ব্লক প্রিন্ট করা। এই দুটো হচ্ছে রানার, এটা হচ্ছে আমার ফয়ারে যে টেবিলটা আছে ওটার জন্য। এটা দীপাঞ্জন চুজ করেছিল, এটা আমি চুজ করেছিলাম to go with this table cover. Exactly সেটটা পাচ্ছিলাম না, ওদের কাছে ওটা স্টক আউট হয়ে গেছে। তো দীপাঞ্জন বলছিল এটা বেশি ভালো লাগবে, আমি বলছিলাম এইটা বেশি ভালো লাগবে। তো তাই জন্য আর কোনো তর্কতর্কিতে না গিয়ে দুটোই নিয়ে নিলাম, কারণ এটা তো কাচতেই হয়, আবার কাচলে আরেকটা পাততে হয়, তো সেই জন্য বললাম ঠিক আছে দুটোই নিয়ে নিই। এটা হচ্ছে একটা king size bedsheet with 2 pillow covers. তো পিলো কাভার্সটা একটু লাইট শেডে, আর বেডশিটটা হলো এইরকম। এটার ওপর কিউ এখন শোয়ার চেষ্টা করছে, নতুন নরম জিনিস দেখলেও কি ভালো লাগে তোমরা জানো। কালারটা দেখে এত ভালো লেগেছে, মনে হয়েছে পুরো গরমের জন্য পারফেক্ট। কিউ তুমি সরবে না, আমি এটা লাগবো না, উঁচিয়ে রাখবো না, তুমি এখন শুয়ে পড়বে। তো প্রিন্টটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, হচ্ছে অলমোস্ট 450 থ্রেড কাউন্ট, ভীষণ সফট, একদম কটন। ফ্যাব ইন্ডিয়ার কোয়ালিটি নিয়ে তো কোনো টেনশন করার কারণ নেই। আচ্ছা নেক্সট হচ্ছে এটা, এটা দীপাঞ্জনের খুব পছন্দ হয়েছে। এটা অ্যাকচুয়ালি বেড কাভার, এটার সাথে পিলো কাভারের সেট ছিল না, তো এটার সাথে আমরা আলাদা পেয়ার করে এই পিচ কালারের দুটো সলিড কালার পিলো কাভার্স নিয়ে নিয়েছি। এতটা প্রিন্ট তো এটার সাথে আর প্রিন্ট নিইনি, মনে হলো সলিডটাই বেশি ভালো লাগছে। এখান থেকে যদি তোমরা এরকম সিঙ্গেল বেড কাভারও নাও, তার সঙ্গে পেয়ার করে তোমরা নিয়ে নিতে পারবে, ওদের কাছে সব কিছুই থাকে আলাদা আলাদা, মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারবে। গরমকালের জন্য একদম সুদিং লাইট শেডসে, একদম পিওর কটন।
এটা যেহেতু বেড কাভার, এটা থ্রেড কাউন্ট আরেকটু বেশি, এটা 500 মতো। আরামদায়ক, সুতি, নরম, মানে এটা বেড কাভার হিসেবে কেন, এটা আমি নর্মাল বেডশিট হিসেবেও ইউজ করতে পারবো। কিনতে গেছিলাম পর্দা বা পর্দার কাপড়, কিন্তু সেটা কিনতে গিয়ে এগুলো এত পছন্দ হলো। ফাইনালি দেখো বছরে দুবার বেডশিট, টেবিল কাভার যেগুলো কিনি, যেটা হচ্ছে পয়লা বৈশাখে একবার আর একবার দুর্গাপুজোর সময়। স্টোরটা কিন্তু দারুণ, যেটা একদম যেটা তোমাদের বললাম লাউডন স্ট্রিটে, সল্ট লেকে আমরা যেটা যাই সেটার থেকেও বড় এবং ভীষণ ভালো কালেকশন আর খুব ভালো ব্যবহার। যে দেখাচ্ছিল তার দেখাতে কোনো ক্লান্তি নেই, যে কটা দেখতে চেয়েছি নামিয়ে খুলে দেখিয়েছে, যেটা খুব ভালো লাগে, সব থেকে ভালো লাগে। এক এক জায়গায় যাই লোকজন যেন দেখাতে গিয়ে বিরক্ত হয়ে যায়, দুটোর বেশি তিনটে দেখতে চাইলেই কীরকম একটা করে, খুলে দেখাতে চায় না জিনিসপত্র। আর এই প্রিন্টগুলো এমন যে একটু খুলে না দেখালে ঠিক বোঝা যায় না যে কীরকম লাগছে ভাঁজ করা অবস্থায়। সেদিনকে যেরকম কিছুই কমপ্লিট করতে পারিনি, আজকে প্ল্যান নিয়ে বেরিয়েছিলাম যে অ্যাটলিস্ট পর্দার কাজটা আজকে শেষ করবই, সেটা হয়ে গেছে। আর পর্দাগুলো এলে বাবারটাও আর আমাদেরটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। বেডশিটসগুলো তোমাদের কেমন লেগেছে জানিও। আমি যখন বেডশিটস পাতি তোমরা অনেকেই জিজ্ঞেস করো এটা কোথা থেকে কিনেছো, ওটা কোথা থেকে কিনেছো। আমি একটু হালকা রঙের বেডশিট পছন্দ করি আর কটন বেডশিট পছন্দ করি। আমার একটু হ্যান্ড ব্লক, ন্যাচারাল ডাইজ এগুলো বেশি ভালো লাগে। আমার খুব একটা ওই জিওমেট্রিক প্রিন্ট, অ্যাবস্ট্রাক্ট ওগুলো আবার dipanjanের বেশি ভালো লাগে। আমার ওগুলোর থেকে এই একটু ফ্লোরাল ভেজিটেবল প্রিন্টগুলো হয়, তারপর কালামকারি, বাগরু, এগুলো আমার খুব ভালো লাগে। তোমাদেরও আমি অনেকে দেখেছি আমার সাথে চয়েস মেলে এবং তোমরা আমায় জিজ্ঞেস করো, তাই জন্য আজকে কিনলাম বলে তোমাদের সাথে শেয়ার করে দিলাম পুরোটা, যে তোমরা যদি এরকম চাও তোমরা ওই স্টোরটাতে গেলে আশা করি যাদের এরকম জিনিস ভালো লাগে তারা প্রচুর কালেকশন পাবে তাদের পছন্দের। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো, এই বলে vlog kori bhalobese তরফ থেকে টাটা।
सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना।